মুজাদ্দিদ জামানে রাখতে জিগা হযরতে আব্বাজান মেজলা হুজুর পীর কেবলাকে নিজে জড়িয়ে ধরেছি। আব্বাজান, আপনি আমার নবীকে কতবার দিদার পেয়েছেন, আমার নবীকে আপনি কতবার দেখেছেন বলতে হবে। আমি নিজে জড়িয়ে ধরেছি। কাকে? আব্বাজান মেজলা হুজুর পীর কেবলাকে জড়িয়ে ধরেছি। আজকে আপনাকে বলতেই হবে কতবার আমার নবীকে দেখেছেন। মুজাদ্দিদ জামানের লাগতে জিগার বাংলা আসামের হাজী মুফতি আযম আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা বলতে চান না। অনেকক্ষণ রিকোয়েস্ট করার পরে হুজুর আমার জবাব দিলেন, আমি আমার নবীকে ফুরফুরা জমিনে বসে শুয়ে স্বপ্নে শয়নে 27 বার আমার নবীর দিদার নসিব হয়েছে। আল্লাহু আকবার, জিন্দাবাদ। কবার দেখেছে নবীকে? আর আঙ্গা হুজুর শুধু পীর দেখতেছে। কি দেখতেছে? পীর। রাসূলুল্লাহ স্বপ্ন খৌফ হচ্ছে না কেন? ডাল মে কুছ কালা হ্যায়। ভাইরা আমার নজনেরা, আমি আলোচনা দীর্ঘায়ু করব না, আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, হাত তুলে, হাত তুলছে। নজওয়ানেরা, মুরব্বিয়ান ঘরেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, সুদের লেনদেনকারী সম্পর্কে আল্লাহ নবীর হাদিসগুলোকে সুন্দরভাবে মূল্যায়ন করে জানিয়ে দিলেন, সুদের লেনদেনকারীর ভিতরে হায়া লজ্জা থাকে না। শুধু তাই নয়, সুদের মাল খানেওয়ালা, সুদের মাল দেনেওয়ালার ভিতরে ইবাদতের ভিতরে কোনো আসার হয় না। অর্থাৎ নামাজ তারা পড়বে, ইবাদতের মজা পাবে না। সুদের লেনদেনকারী নামাজ পড়বে, কপাল কালো হবে, কিন্তু নামাজের ভিতরে কোনো মজা। ওই জন্য আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। হারাম খেয়ে শরীরের ভিতরে যতটুকু আপনি গোশত নির্মাণ করেছেন, অর্থাৎ হারাম খেয়ে যদি শরীরে গোশত হয়, আল্লাহ নবী জানিয়েছে এই গোশতটা কশিন কালে জান্নাতে যাবে না।
নামাজ পড়ে কি করবি বাপ? নামাজের আগে প্রথম ওই জন্য শরীয়তের শর্ত কি? পবিত্র হতে হবে। কথা বলে না। নামাজের প্রথম শর্ত কি?
প্রথমে পবিত্র হও। আল্লাহ নবী জানিয়ে দিলেন পবিত্র ওপর দিকটা নয়, নামাজ আল্লাহ তাদের উপরে ফরজ করে দিয়েছে যারা প্রকৃত মুসলমান।
নরেন্দ্র দামোদর দাস মোদী নামাজ ফরজ, কথা বলে না তো। আমাদের মমতা খালা, সোনিয়া বুবু,
ও নজনেরা, ওই জন্য আল্লাহ নবী জানিয়ে দিলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আমি নবী জানিয়ে দিলাম জবান দিয়ে একবার যারা কলেমা পড়ে নেবে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম তারা জান্নাতে যাবে। একবার জোরে হবে না?
যে একবার কলেমা পড়বে সে জান্নাতে যাবে। তার মানে এখানে যতজন আমরা আছি সব জান্নাতি। বলুন বলুন আলহামদুলিল্লাহ। জোরে বললেন না? হাদিসটি মুসলিম শরীফ এসেছে, অবিশ্বাস করলে মার খাবেন, ঈমান চলে যাবে আপনার।
নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, জান্নাতে অবশ্যই আপনাকে দেয়া হবে। এক লিটার পানিতে যেমন এক চিমটা নুন, এক চিমটা লবণ ফেলে দেওয়ার পরে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় এই পানিটার নাম কি, এক কথায় আপনি মিনারেল ওয়াটার বলবেন না, আপনি পরিষ্কার ভাবে জানিয়ে দেবেন এটা হলো নুন পানি।
লবণ মিশ্রিত পানি, ইংরেজিতে বলেন তো সল্ট ওয়াটার, লবণ পানি। এখন যদি আপনাদের বলি এই পানি থেকে লবণটা আমার দিতে হবে, পারবেন?
আমি পারবো। আমার তিনটে জিনিস দরকার হবে। এক নাম্বার একটা হাঁড়ি নিয়ে আসুন কিংবা কড়া আনুন, দ্বিতীয় নাম্বার একটা স্টোভ বা ওভেন আনুন, তৃতীয় নাম্বার একটু আগুন আনুন।
বুঝতে পারছেন তো নাকি?
প্রথমে বোতলের পানিটা
হাঁড়িতে ফেলে দিলাম, হাঁড়িতে ঢেলে দিলাম, হাঁড়িটা ওভেনের উপরে বসিয়ে দিলাম, গ্যাস রানিং করে এবার আগুন জ্বালিয়ে দিলাম। অপেক্ষা করো মুসলমান, পর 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 পানিগুলো টকবক করে ফুটতে থাকে, আর ওপর দিয়ে বাষ্পভূষিত হয়, অর্থাৎ বাষ্পভূত ভূষিত হয় পানি বাষ্প হয়ে বাতাসের সঙ্গে মিশে যায়, নুন কিন্তু বাতাসের সঙ্গে মেশে না।
আমি ওয়াজ করছি বলো, গল্প টল্প না।
যুবকেরা, মানুষের দেহে রক্ত, গোশত, হাড্ডি সব জাহান্নাম খেয়ে ফেলবে। জাহান্নামীদের জাহান্নামার ভিতরে দেওয়ার পরে ওর চেহারাটা আল্লাহ বড় বানিয়ে দেবে। এক একটা জাহান্নামীর কষায়ের দাঁত মক্কা শহর, মদিনা শহর, ওর মাঝখানে মাঝ বরাবর রাস্তা, অর্থাৎ মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 438 কিলোমিটার। এই 438 কিলোমিটারের মাঝখানে যদি বসিয়ে দেওয়া হয় জাহান্নাম, ওই জাহান্নামীর চেহারাটা এত বড় করে দেবে আল্লাহ, মক্কা শহরটা ইজি দেখতে পাবে, মদিনা শহরটা ইজি দেখতে পাবে। জাহান্নামীদের তাদের জবান জিহ্বাটা 6.5 মাইল লম্বা করে দেয়া হবে। জাহান্নামীদের কসাইয়ের দাঁত একখানা দাঁতের পরিমাণ হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড়টা 13 কিলোমিটার এরিয়া নিয়ে আছে।
জাহান্নামীদের দাঁত কত বড়? উহুদ পাহাড়ের সমান। আমি আপনাদের নেক দুয়ায় তিনবার আল্লাহ আমাকে নিয়ে গেছে ওখানে। কবার? আবার এই রমজানে দোয়া করেন যাব, ওখান থেকে মন চায় না ফিরে আসি, কিন্তু আল্লাহ যেখানে নসিবে রেখেছে সেইখানেই তো থাকতে হবে। আবার এই রমজানে যাব। আমিও দোয়া করি আপনাদের আল্লাহ সকলকে নবীর কাছে একদিন যাই গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার আল্লাহ সুযোগ দান করেন, বলুন আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো উহুদ পাহাড়টা আমি নিজে চোখে দেখেছি, 13 কিলোমিটার এরিয়া। একজন জাহান্নামীর কসাইয়ের দাঁত কত বড় হবে একটা দাঁত, তাই সেই তার গাল কিরকম হবে, জিহ্বাটা হবে কত মাইল? 6.5 মাইল। 1.5 কিমি মিলে 1.5 কিমি সমান 1 মাইল। ঠিক বলতিস না ভুল হচ্ছে?
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এই এত বড় বড় জাহান্নামীদের শরীর বানিয়ে দেবে জাহান্নামের আগুন। এত বড় শরীরটাকে খেয়ে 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 শেষ করে ফেলবে, কিন্তু সব ভস্মীভূত হয়ে যাবে। আল্লাহ ওই নুন নামক, ঈমান নামক নুনটা আল্লাহ জাহান্নামের জন্য খাওয়াকে হারাম করে দিয়েছে। সব জাহান্নাম খেতে রাজি। আল্লাহ এক, নবী আমার নেতা, আখিরাত আমার আছে, মউত আমার আছে, ফেরেশতা আছে, হাসর আছে। এই যে ঈমানটা জাহান্নাম খেতে পারবে না। হাজার হাজার বছর যার যেমন গুনাহ, সে ততদিন জাহান্নামের ভিতরে জ্বলবে। আল্লাহর একদিন রহমান রহিম দয়া হবে, প্রিয় জিবরিল আমিনকে বলে দেবে, ও জিবরিল আমিন যাও, আমার হাবিব জান্নাতের ভিতরে হাসি খুশিতে আছে। আমার হাবিবকে সংবাদ দেওয়ার আগে একবার জাহান্নামটা দেখে এসো। ও জিবরিল আমিন যাও, একবার আমার আযাবে জাহান্নামটা দেখে এসো। আমার আযাবে জাহান্নামের ভিতরে জাহান্নামীরা কোন অবস্থায় আছে, কিতাবের ভিতরে পাওয়া যায়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের সম্মুখে দাঁড়িয়ে যাবে, জাহান্নামের দরওয়াজা খুলে যাবে। জাহান্নামের দরওয়াজা খুলে জিবরাইল ফেরেশতা দেখতে থাকবে একদল গুনাহগার উম্মত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবীর নাম নিয়ে আওয়াজ করে কাঁদতে থাকবে। প্রিয় জিবরাইল আলাইহিস সালাম বলবে, ও রব্বুল আলামিন, এখন আপনার হাবিবের একদল গুনাহগার উম্মত জাহান্নামের ভিতরে পড়ে রয়েছে। আল্লাহ পাক বলবেন, যাও ও জিবরিল আমিন চলে যাও, আমার হাবিব জান্নাতের ভিতরে আছে, একবার আমার হাবিবকে দেখ, উম্মাতের খবরটা হাবিবের কাছে পৌঁছে দাও। যাও জিবরিল আমিন যাও, আমি আল্লাহ পাক আমি চাই আমার হাবিব এসে উম্মতগুলোকে নিয়ে জান্নাতে যা। একবার জোরে হবে না? জান্নাতের ভিতরে জিবরাইল আলাইহিস সালাম প্রবেশ করবে। কিতাবে এসেছে আল্লাহর নবী, দয়ার নবী বেহেশতের পোশাক আসকান পরে আল্লাহ নবী সমস্ত উম্মতদের সঙ্গে হাসি খুশি মজা করবে, হাসি চেহারা দেখে জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামীদের কথা বলতে ভুলে যাবে। আমি এই সময় আমার নবীকে কি করে বলবো? জিবরাইল আলাইহিস সালাম চুপটি মেরে দাঁড়িয়ে থাকবে, একটানা 40 বছর পার হয়ে যাবে।
চুপ করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ নবীর চেহারা মোবারকের হাসি দেখে জিবরাইল আলাইহিস সালাম ভুলে যাবে। জোরে বলবেন, আমার নবী কি নবী ছিলেন? আর সেই নামাজিরা যদি বলে নবী আমাদের মতো, এদের দিকে সালাম দিতে ইচ্ছা করে?
ও নওজোয়ানেরা, যুবকেরা, কালসারার মুসলমানেরা, ও নওজোয়ান যুবকেরা, আলোচনা বোঝো। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি এসেছি। জিবরিল আমিন কখন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, 40 বছর এসে দাঁড়িয়ে রয়েছি।
এই জিবরিল আমিন, তুমি আমায় বললে না তুমি 40 বছর ধরে এখানে দাঁড়িয়ে রয়েছো, কি ব্যাপার?
ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসি খুশি চেহারা মোবারক দেখে আমি ভুলে গিয়েছি, আপনার সুরাত মোবারক দেখে ভুলে গিয়েছি। আল্লাহ পাক আমাকে জাহান্নামায় একবার পাঠিয়েছিলেন, আমি জাহান্নাম পরিদর্শন করতে গিয়ে দেখলাম আপনার একদল উম্মাত উম্মতি জাহান্নামায় আছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তাদের দেখে এসেছি, তাদের হাড় হাড্ডি গোশত ফোস্ত আগুনে জ্বলে জ্বলে শেষ হয়ে গিয়েছে, যাররা পরিমাণে ঈমানটুকু বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক নির্দেশ দিয়েছে ওই যাররা পরিমাণ ঈমানটুকু যারা নিয়ে বেঁচে আছে জাহান্নামায়, আপনি তাদেরকে নিয়ে জান্নাতে চলে আসুন।
আল্লাহ নবী বেহেশতের পোশাকটা খুলে ফেলবে।
দার নবী চেহারা মোবারক থেকে জান্নাতি পোশাকটা খুলে ফেলবে। ও নজনেরা, পর্দানাসীনা মা বোনেরা, কোন নবীর কথা বলছি? জান্নাত চায় না নবী, উম্মত চায়। জান্নাতের আরাম চায় না নবী, উম্মত চায়। সব খুলে ফেলে দিয়ে পরনের তহবানটা, জান্নাতি পোশাকটা খুলে ফেলে জান্নাতের তহবানটা পরে খালি পায়ে খালি গায়ে সিজদায় পড়ে যাবে। জান্নাত থেকে বেরিয়ে এসে সিজদা করবে। আল্লাহ আল্লাহ পাক বলবেন, হাবিব।
আপনি মাথা ওঠান, আপনি সের ঝোঁকাবেন না, আপনি মাথা তুলুন, যান যান, আমি আল্লাহ পাক আপনার হুকুম দিলাম, আপনার অনুমতি দিলাম, পারমিশন দিলাম, যান হাবিব, আপনার গুনাহগার উম্মত উম্মতিদেরকে জান্নাতে নিয়ে চলে যান। এ নওজোয়ানেরা, যুবকেরা, আমার নবী নূর নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন আমাদের মতো নন। আল্লাহ নবী জাহান্নামের সামনে গিয়ে দাঁড়িয়ে আওয়াজ দেবে, এ আযাবে জাহান্নাম, আমি তোর নবী। হে আযাবে জাহান্নাম, আমি তোর নবী এসেছি। জাহান্নামটা আল্লাহ নবীর আওয়াজ পেয়ে ধূপ করে লিবে, দূরে সরে যাবে। যে জাহান্নাম কাউকে সম্মান করে না, নবীকে সম্মান করে, সেই নবীর সমতুল্য যারা নিজেরা ভাবে, এরা মুসলমান কোন অ্যাঙ্গেলে কি আপনারা মেনে নেবেন? যুবকেরা, আল্লাহ নবী জাহান্নামের ভিতরে প্রবেশ করে বলবে, ও আমার উম্মত উম্মতিরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে নিয়ে চলেন, আমরা আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের চেহারাগুলো জাহান্নাম খেয়ে ফেলেছে, আমাদের হাড্ডি, আমাদের গোশত টোস্ত আর কিছু নাই, জাহান্নাম খেয়ে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিয়ে চলে। আল্লাহ নবী বললেন, কেঁদো না ও আমার উম্মত উম্মতি, কেঁদো না, আমি তো তোমাদেরকে নিতে এসেছি। চলো বাবা, জাহান্নাম সমস্ত ইমানদার যাররা পরি ঈমান আননেওয়ালা ওই সমস্ত গুনাহগার উম্মতগুলো জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, তাদের চেহারাগুলো কয়লার মতো কালো হয়ে যাবে। আল্লাহ পাকের হাবিব বলবে, ও আল্লাহর বান্দারা, সামনে যে নদী দেখতে পাও ওটা হলো বাহারুল হায়াত, বাহারুল হায়াতে যে ঝাঁপ মারো। সমস্ত উম্মত উম্মতিরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আর ওই নদীতে ঝাঁপ মারবে। নদীতে ঝাঁপ মেরে একটা করে ডুব কেটে যখন উঠবে, তাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
ও আল্লাহ নবী, দারা নবী, রহমাতাল লিল আলামিন, হুজুর আমার সমস্ত উম্মতগুলো চেহারা দেখে আল্লাহ নবী দেখতে পাবে সমস্ত জাহান্নাম থেকে বেরিয়ে আসা উম্মতদের গলাতে একটা করে কালো দাগ হয়ে গিয়েছে। আল্লাহ নবী ভাববে সেই সমস্ত জাহান্নাম থেকে জান্নাতে যখন আমার উম্মতেরা যাবে, জান্নাতি বান্দারা হয়তো এদের দেখে চিনতে পেরে যাবে। আল্লাহ পাক ওই সময় বলবেন, হাবিব আপনি যান যান, আমি আল্লাহ জান্নাতি বান্দাদের প্রত্যেকের গলাতে একটা করে কালো দাগ বানিয়ে দিলাম।
কেউ কারোর দেখে ছোট বড় আর ভাববে না, কেউ কারুরা হাসি মস্করা ইয়ার কি মানুষকে টন্টিটকিরি করতে পারবে না। প্রত্যেকের একই রকমের দাগ গলায় থাকবে।
একবার জোরে বলুন না। আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছিলাম, আমি শেষ করে দেব, কষ্ট হচ্ছে নাকি?
শেষ করে দেব।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি বোঝাতে চেয়েছিলাম জাহান্নামের ক্ষমতা আছে, পৃথিবীকে খেয়ে ফেলবে, দুনিয়ায় যত পাহাড় আছে সব খেয়ে ফেলবে, ঈমান খেতে পারে না। একবার জোরে হবে না? কিন্তু অবাক করার বিষয়, জাহান্নাম ঈমান খেতে পারে না। আজকেকার মলি সাহেবরা ঈমান খেয়ে ফেলছে।
ভুল বলে ফেলেছি। জাহান্নামের থেকে ভয়ঙ্কর না ভয়ঙ্কর?
আমার আলোচনা ভুল হয়ে গেল নাকি? জাহান্নামের ক্ষমতা নাই ইমানটাকে খাওয়ার, কিন্তু বর্তমান কিছু ভেকধারী ভণ্ড মলি সাহেব সমাজে বেরিয়েছে, মানুষের ইমানগুলো খেয়ে পালাচ্ছে। শুধু ইমান খেয়ে পালায় না, হারাম প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগোচ্ছে। এদের বিরুদ্ধে গর্জে ওঠার দরকার আছে না নাই?
জোরে বলে, চিল্লে বলে।
আল্লাহ আমাদেরকে ঐক্যের সঙ্গে লড়াই করার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আজকের এই জলসা মাহফিলটা এত সুন্দর যেন মনে হচ্ছে ফুলের পাপড়ি বসে আছে সব।
বলুন আলহামদুলিল্লাহ। দরকার আছে না নাই? আনবি দাওয়াত দিয়ে সে যেন হাইব্রিড মলি সাহেব না হয়, কারণ হাইব্রিডের সয়লাব হয়ে গেছে বলো। আগে সে তেলাপিয়া মাছ পাওয়া যেত সলিড, একটা ছোট তেলাপিয়া এক থালা ভাত ছুটিয়ে দেওয়া যেত। এখন এইরকম বড় তেলাপিয়া বেরিয়েছে। আসলে তেলাপিয়া ওর নাম মনোপিয়া, খাচ্ছে ভাত আর ওটাও খাচ্ছে, বলছে দুটোই যেন সমান মতো লিখবে। কথা বলে না।
হ্যাঁ, মনোপিয়া, তারপরে বেরিয়েছে লাইলান টিকা, ওর থেকে আবার শরীর স্বাস্থ্য বেশ ভালো, দেখতে শুনতেই ভালো, খাচ্ছে আর বলতে যেন কাদা। কথা বুঝতে পারছেন না? হাইব্রিড থেকে সাবধান। মাগুর দু রকম, শিঙেও দু রকম, কি জ্বালাই পড়েছি রে ভাব। হ্যাঁ, ফুলকপি ও আবার দু রকম, কথা বলে না। পটল দু রকম, পেঁয়াজ চাইনা পেঁয়াজ এইরকম মোটা মোটা, এক একটা পেঁয়াজ 300 গ্রাম করে ওজন। দেখেছেন এরকম পেঁয়াজ? দুবাইয়ে একজন আমার শায়েখ আমাকে দেখে খুব মহব্বত করে, হঠাৎ করে জানি না দুবাইয়ে এতে আছি, আমাকে জড়িয়ে ধরে কোলাকুলি করে, খুব পরেশগার ব্যক্তি দেখে মনে হচ্ছে, আমার জন্যই টিফিন এনেছে। ওনার শখ আমাকে একটু নাস্তা করাবে, তো এনেছে, আমার সামনে পরিবেশন করেছে। আর দেখি এইরকম মোটা একটা পেঁয়াজ বার করেছে, চায়না পেঁয়াজ। আমি বললাম ভাই এই পেঁয়াজ আমি খাবো না। বললেন অসুবিধে নেই, এই পেঁয়াজটা খান, সেই পেঁয়াজের মতো না। আমি বললাম এটা কি পেঁয়াজ? বলে চায়না হাইব্রিড পেঁয়াজ, খান, গাল খুব একটা গন্ধ হবে না। তা সে খাচ্ছি, দেখছি ভালোই লেগতেছে, মসমস করে খাচ্ছি আর ভাবছি আল্লাহ এই জন্য এর নাম হাইব্রিড, এই জন্যের নাম হাইব্রিড। অর্থাৎ হাইব্রিড থেকে সাবধান হওয়ার দরকার আছে না নাই? যে আমার নজনের যুবকেরা বলে এই জালসা মাহফিলের জন্য আগামী বছরে কোন সোনার চাঁদ মানিক আছেন ভাইজান, আমি আমার পক্ষ থেকে এই জালসা মাহফিলের জন্য 5001 টাকা আগামী বছর দেব।